আসসালামু আলাইকুম। আমাদের দেশটা যত দিন যাচ্ছে তত মানুষের ভিতরে মায়া, ভালোবাসা সব ধ্বংস হয়ে যেতেছে। আমরা সবাই জানি প্রাইভেট ইউনিভার্সিটির পারভেজকে হত্যা করা হয়েছে। পারভেজকে হত্যা করার ইস্যু ছিল সামান্য দুইটা মেয়ের কারণে। ইতিমধ্যে এটা ভাইরাল হয়েছে, আমরা সবাই জানি। তো আজ দেখেন দেশে সামান্য বিষয় নিয়ে মানুষকে জীবন দিতে হইতেছে, একজন আর একজনকে পিটিয়ে মারতেছে, কোপাইয়ে মারতেছে। আমাদের ভিতরে কি আসলে মায়া, ভালোবাসা, বিবেক এগুলো সব ধ্বংস হয়ে যাইতেছে? আমার মনে হয় কেমন আর বেশি দিন নাই। তা পারভেজকে হত্যা করার কারণ হচ্ছে তারা দাঁড়ায় সিঙ্গারা খাইতেছিল, হাসাহাসি করতেছিল। দুইটা মেয়ে ছিল সাইডে। আমরা কিন্তু বন্ধু বান্ধব মিলে এক জায়গায় দাঁড়াইলে হাসাহাসি করি, অনেক কথাবার্তা বলি। শুধু এই হাসাহাসির কারণে ওই মেয়ে দুইটা কিছু ছেলে ফোন দিয়ে আইনা পারভেজকে ছুরি দিয়া পার দিয়া মেরে ফেলাইলো। এটা কোনো কথা ভাই? আমরা কোন দেশে বসবাস করি? এই স্ক্রিনে দেখেন মেয়ে দুইটার ছবি, মেয়ে দুইটার ছবি দেখেন। এদের কারণে একটা, আর পারভেজের চেহারাটা তো আপনারা দেখছেন, কি সুন্দর একটা ছেলে। এই মেয়ে দুটো তো অলরেডি ট্রোলের শিকার হচ্ছে অনেক, মানে এদের বিরুদ্ধে ব্যবস্থাও নিচ্ছে ভার্সিটি থেকে, প্রাইভেট ইউনিভার্সিটি থেকে, যে প্রাইভেট ইউনিভার্সিটিতে এই ঘটনা, সেখান থেকে তাদেরকে বহিষ্কার করা হয়েছে। তো আমরা কোন দেশে বসবাস করি ভাই? সামান্য কিছু নিয়েই মানুষ মানুষকে মারিয়া ফেলে, মানুষের জীবনের কোনো মূল্য নাই। এ হচ্ছে আমাদের দেশের বর্তমানে মানুষের ভিতরে শুধু প্রতিহিংসা। এক তো রাজনীতির দিক দিয়ে খুব প্রতিহিংসা রাজনীতি, এখন মানুষের ভিতরে সামান্য কিছু হইলেই চলে আসে মারামারি, কাটাকাটি।
ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন। যারা এই কাজ করছে তাদের কঠিন শাস্তি দাবি করছি এবং ওই দুইটা মেয়েকেও আইনের আওতায় আনার দাবি জানাচ্ছি। কেন তারা ফোন দিয়ে না, যদি না আনতো এই ঘটনা ঘটতো না। আমাদের সাথে একমত কিনা সবাই কমেন্টে জানাবেন এবং ওই দুইটা মেয়েকে আইনের আওতায় আনতে হবে। ওই দুইটা মেয়ের কারণেই এই পারভেজকে জীবন দিতে হয়েছে, একটু হাসির কারণে। তো সবাই ভিডিওটি শেয়ার করবেন, আওয়াজ তুলবেন, যাতে কঠিন বিচার হয়। ধন্যবাদ সবাইকে।